সুপ্রিয় দায়িত্বশীল ভাইরা, আমরা ইসলামী আন্দোলন করি কেন? ইসলামী আন্দোলন করি মূলত আল্লাহ তাআলা দেওয়া দায়িত্ব জিহাদ ফি সাবিলিল্লাহ হক আদায় করার জন্য। এই কাজের মধ্য দিয়ে আমরা আল্লাহ তাআলাকে খুশি করতে চাই এবং আল্লাহ তাআলা খুশি হলে ইনশাআল্লাহ তিনি আমাদেরকে জান্নাত দান করবেন। এই প্রত্যাশা নিয়েই তো আমাদের এই আন্দোলন। আমাদের প্রত্যেকটা কাজের ক্ষেত্রে সেই জান্নাতে যাওয়ার ব্যাপারে প্রত্যাশা রেখে যদি আমরা করতে পারি, তাহলে আমাদের কাজগুলোর মধ্যে আন্তরিকতা, প্রাণবন্ততা আরো বেশি বৃদ্ধি পাবে। যেমন আপনি বিচ্ছিন্নভাবে যদি ধরেন যে আজকের এই প্রোগ্রামে আসা, আলাদা করে ধরলে এটা কোনো কাজই না। যদি আপনি এটাকে রিলেট করতে পারেন যে আমি এখানে আসছি কেন, ইসলামী আন্দোলন করার কারণে এখানে আসলাম, এটার মধ্যে দিয়ে আমার আনুগত্য করা হলো, এটা আসার মধ্যে দিয়ে এখানে প্রোগ্রামটা সুন্দর হলো, আমি কিছু শিখলাম, অন্যদের কিছু শেখাতে পারলাম, এবং এর মধ্যে দিয়ে সংগঠন এগিয়ে গেল, সংগঠন এগিয়ে যাওয়ার মধ্যে সংগঠনের যে কাঙ্ক্ষিত মঞ্জিল সেটা পৌঁছানোর জন্য চেষ্টা করলো, ইসলামের বিজয়ের পথে আমরা এগিয়ে যেতে পারলাম, এর থেকে আল্লাহ তাআলা খুশি হলেন, আল্লাহ তাআলা খুশি হলে আমাদেরকে জান্নাত দান করলেন। তাহলে এই যে আপনার আজকের একটা আশা, হেঁটে হেঁটে আসা, রিক্সায় আসেন, যাই আসেন, কষ্ট করে এসেছেন, সেটাকে কিন্তু জান্নাতে যাওয়ার সাথে আপনি রিলেট করতে পারবেন। তখন আমরা আমাদের এই কাজগুলাকে অনেক বেশি প্রাণবন্ততার সাথে করার সুযোগ হবে। তো আমি একটা উদাহরণ দিয়েছি কিছুদিন আগে থেকে, সেটা হলো যে একজন সেনাপতি যদি যুদ্ধের ময়দানে বিজয় অর্জন করতে চায়, তাহলে সে কি করে? সে কিছু সৈন্যকে সম্মুখ সমরে যুদ্ধের জন্য দায়িত্ব দেয়, কিছু সৈন্যকে অশ্বারোহী বাহিনীর অংশ হিসেবে নিযুক্ত করেন, কিছু সৈন্যকে তিনি তীরন্দাজ বাহিনীর অংশ হিসেবে নিযুক্ত করেন, কিছু সৈন্যকে তিনি গিরিপথে দাঁড় করে দেন, কিছু সৈন্যকে তিনি রিজার্ভ ফোর্স হিসেবে রেখে দেন, যে আপনারা যতক্ষণ পরবর্তী নির্দেশ দেওয়া হবে না ততক্ষণ পর্যন্ত চুপচাপ বসে থাকেন। এখন যাকে যেখানে দায়িত্ব দেওয়া হলো, তারা যদি ঠিকঠাক মতো করে সেখানে দায়িত্ব পালন করে, তাহলে সবার দায়িত্ব পালনের সমষ্টি হিসাবে ওই যুদ্ধে বিজয়ের সম্ভাবনা বেড়ে যায়। আর যদি এটা না করে যাকে যেখানে দেওয়া হলো বা যাদেরকে যেখানে দেওয়া হলো তারা যদি নির্দেশ ছাড়াই, অনুমতি ছাড়াই যদি স্থান পরিবর্তন করে ফেলে, যেমন যাকে গিরিপথে দেওয়া হয়েছে তিনি যদি সেখান থেকে অনুমতি ছাড়া, নির্দেশ ছাড়াই যদি সম্মুখ সমরে যুদ্ধ করা শুরু করে দেন, যাদেরকে রিজার্ভ ফোর্স হিসেবে রেখে দেওয়া হয়েছে তারা যদি অনুমতি ছাড়াই সম্মুখ সমরে এসে যুদ্ধ শুরু করে দেন, তাহলে সেই যুদ্ধে সংঘর্ষ অনেক বেশি হবে, মনে হবে ব্যাপকভাবে যুদ্ধ আমরা করছি, কিন্তু সেই যুদ্ধে বিজয়ের সম্ভাবনা বেড়ে যাবে না কমে যাবে? অতএব আমাদেরকে ইসলামী আন্দোলনের স্বার্থে সংগঠনের প্ল্যান প্রোগ্রাম অনুসারে বিভিন্ন জায়গায় বিভিন্ন জনকে দায়িত্ব দেওয়া হবে, যাকে যেখানে দায়িত্ব দেওয়া হবে আমাদের প্রত্যেকের কাজ হবে এক নম্বর হলো নিজেকে ইসলামের উপরে অটল অবিচল রাখার জন্য নিজেকে তত্ত্বাবধান করা, আর একই সাথে যেখানে দায়িত্ব দেওয়া হবে সেই দায়িত্বের পরিসরের জায়গাটুকুকে ইসলামী আন্দোলনের নির্দেশনা অনুসারে সংগঠনের দৃষ্টিভঙ্গির আলোকে, প্রোগ্রামের আলোকে, প্ল্যানের আলোকে সেই জায়গাটাকে পরিচালনা করবার জন্য প্রচেষ্টা করা।
প্রত্যেকের জায়গা যদি আমরা এটা প্রচেষ্টা চালাতে পারি, তাহলে সবার প্রচেষ্টার যোগফল হিসাবে সংগঠন বিজয়ের দিকে এগিয়ে যেতে পারবে ইনশাআল্লাহ। এবং আমার আপনার সার্থকতার জায়গা, সাফল্যের জায়গাটা হচ্ছে যে আমি আপনি যেখানে দায়িত্ব সেই জায়গায় দাঁড়িয়ে আমি সহি নিয়ত নিয়ে আল্লাহর দ্বীনের পক্ষে কাজ করেছি কিনা, সহি নিয়ত নিয়ে আমি আমার দায়িত্ব পরিসর অনুসারে দায়িত্ব পালন করেছি। জান্নাতে যাওয়ার জন্য আপনার থানা সভাপতি বা শাখা সভাপতি বা কেন্দ্রীয় সভাপতি হওয়ার কোনো জরুরত নাই, বরং একজন সাধারণ কর্মীও যদি তিনি তার যে পরিসর, সেই পরিসরের দায়িত্ব ঠিক মতো করে পালন করেন, আল্লাহ তাআলা কবুল করলে তিনি জান্নাতে যান, সেটাই তার জন্য বড় সাফল্য। আর দায়িত্ব বড় হওয়া মানে হচ্ছে যে কাঠগোড়াটা বড় হওয়া, জবাবদিহিতার পরিসরটা বড় হওয়া। আর আমার দায়িত্ব চলে আসলে পালানোর সুযোগ নেই, সেখানে আমার দায়িত্ব পালন করতে হবে আল্লাহকে খুশি করার জন্য। এই বিষয়গুলো বুঝে আমাদেরকে কাজ করা হবে। প্রিয় ভাইরা, আমরা ইসলামী আন্দোলনের বিজয়ের জন্য কাজ করছি, সেক্ষেত্রে ইসলামের বিজয়ের জন্য বা যে কোনো আদর্শের বিজয়ের জন্যই প্রাথমিক শর্ত হচ্ছে সেই আদর্শের জন্য যারা কাজ করেন সেই আদর্শের কর্মীদেরকে নিজেদের জীবনে সেই আদর্শ আগে অ্যাপ্লাই করা। যে কোনো বিপ্লবের জন্য, যে কোনো আদর্শের বিপ্লবের জন্য কথাটা সত্য। তাহলে যারা ইসলামী বিপ্লবের জন্য কাজ করছেন, ইসলামের বিজয়ের জন্য কাজ করছেন, তাহলে আমাদেরও জীবনে সর্বপ্রথম আমাদের জীবনে ইসলাম অ্যাপ্লাই করার জন্য প্রচেষ্টা চালাতে হবে, ইসলাম অনুসারে পথ চলার চেষ্টা করতে হবে। তাহলে আমাদের দ্বারা ইসলামের বিজয়ের জন্য ভূমিকা রাখাটা সহজ করা হবে ইনশাআল্লাহ। কিন্তু যদি আমরা আমাদের জীবনে ইসলামকে না আঁকড়ে ধরতে পারি, ইসলামকে না মেইনটেইন করতে পারি, না হ্যান্ডেল করতে পারি, তাহলে আসলে আমাদের দ্বারা ইসলামের বিজয়ের জন্য কাজ করাটা সম্ভবপর নাও হতে পারে। এই জন্য সে ব্যাপারে আমাদেরকে চেষ্টা করা। এবং আমরা দেখেন, আমরা তো কি চাই, আমরা একটা ইসলামী সমাজ চাই। মানে হচ্ছে সমাজের সব জায়গায় মানুষেরা ইসলাম মেনে চলুক, সমাজের প্রত্যেকটা অর্গান ইসলাম অনুসারে পরিচালিত হোক, সেটাই তো আমরা চাই। সেই চাওয়ার জন্য তাহলে যারা আমরা এটা চাই তাদের সর্বপ্রথম তাদের জীবনে ইসলাম মেনটেন করতে হবে, এটা বললাম। এটা হলে কি হবে, আমরা যারা সাথী সদস্য আছি আমাদের চরিত্রের ইসলামী চরিত্র আমরা ধারণ করতে পারবো। ইসলামী চরিত্র ধারণ করতে পারলে আমাদের চরিত্রের ছোঁয়া কি লাগবে সাধারণ কর্মীদের মধ্যে। সাধারণ কর্মীরা যখন আমরা ইসলামকে বুঝতে পারবে, জানতে পারবে, তারা ইসলাম অনুসারে নিজেদের জীবন গঠন করার চেষ্টা করতে পারবে, তখন তাদের চরিত্রের ছোঁয়া গিয়ে লাগবে আবার সাধারণ মানুষের। তাহলে আমাদের চরিত্রের প্রভাব গিয়ে পড়বে সাধারণ কর্মীদের উপরে, সাধারণ কর্মীদের সহ আমরা সবার মিলে প্রভাব, চরিত্রের প্রভাব পড়বে সাধারণ মানুষের মধ্যে, সমাজের সব জায়গায়। তাহলে ইসলাম কিন্তু সেভাবে করে ছড়িয়ে যাবে। এই জন্য আমি একটা উদাহরণ দিই যে একটা পুকুরের মধ্যে যদি আপনি পুকুরের সব জায়গায় ঢেউ পৌঁছে দিতে চান তাহলে কি করতে হয়, পুকুরের মাঝখানে ঢিল ছুড়া লাগে। সেখানে ঢিল ছুড়লে সেখানে ঢেউ সৃষ্টি হয়, সেই ঢেউয়ের প্রভাবে তার পার্শ্ববর্তী পানিতে ঢেউ যায়, তার প্রভাবে তার পার্শ্ববর্তী পানিতে ঢেউ চলে যায়। এভাবে করে করে পুকুরের সব জায়গায় ঢেউ পৌঁছে।
তো এই জন্য বুদ্ধিমানের কাজ হলো যদি দ্রুত ঢেউ পৌঁছে দিতে চান তাহলে মাঝখানে যে ঢিলটা ফেলা হলো সেটা একটু বড় করে ফোর্স দিয়ে সেটা ফেলা, সেটা যত ফোর্স দিয়ে ফেলতে পারবেন তত দ্রুত ঢেউ প্রান্তে পৌঁছে দেবে। তো আমরা আপনারা সাথী সদস্য ভাইরা হচ্ছে সেই পুকুরের মাঝখানের ঢেউ। আমাদের চরিত্র যদি সুন্দরতম হয়, ইসলামের আলোকে গড়ে তোলা যায়, তাহলে এটার ছোঁয়া, এটার প্রভাব দ্রুততার সাথে সমাজের সব জায়গায় ছড়িয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য আমাদেরকে এ ব্যাপারে চেষ্টা করতে হবে প্রিয় ভাই। এবং এক্ষেত্রে আমরা এই যে ইসলাম মেনটেন করা, ইসলাম মেনে চলা, সেটার জন্য আমাদের চেষ্টা করতে হবে একেবারে ছোট ছোট বিষয় থেকে শুরু করে বড় বড় বিষয়, সকল ক্ষেত্রে ইসলামের সিদ্ধান্ত অনুসারে পথ চলা। আমাদের দৃষ্টিভঙ্গি হতে হবে ইসলাম অনুসারে। আমাদের চিন্তা, চেতনা, ধ্যান, ধারণা, মন মানসিকতা, কাজকর্ম সবকিছু হবে অ্যাকর্ডিং টু ইসলাম। কোনটা ভালো কোনটা খারাপ এটা ডিফাইন করবে কে? ইসলাম। আমার দৃষ্টিভঙ্গি হয়ে যাবে ইসলামের আলোকে। আমার একটা জিনিস ভালো লাগতেছে না এই জন্য এটা ভালো না, ব্যাপারটা এরকম না। ইসলাম ওটা যদি ভালো না বলে থাকে তাহলে অবশ্যই সেটা ভালো। এই জাতীয় অনেক সময় কনফিউশনের বিষয় থাকে যে এটা কোনটা ভালো কোনটা খারাপ, আপনাকে ডিফাইন করতে হবে ইসলাম কোনটাকে ভালো বলে সেটাই ভালো, ইসলাম যেটাকে খারাপ বলে সেটাই। এই দৃষ্টিভঙ্গি থেকে শুরু করে আমাদের সেই যে সেটা তো দৃষ্টিভঙ্গির বিষয়, আবার আমি কোনটা করবো না করবো, যেটা ইসলাম নিষেধ করেছে সেটা থেকে বিরত থাকবো, যেটা করতে বলেছে সেটা, এই নীতির উপর ভিত্তি করে আমাদের সমস্ত কাজ করা দরকার। সেক্ষেত্রে প্রিয় ভাইরা, আমরা ছোট ছোট অনেক জায়গা আছে, আমরা অনেক সময় খেয়াল করতে গিয়ে খেয়াল করতে পারি না, হয়তো এরকম হতে পারে ছোট ছোট বিষয়গুলো, ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়গুলো, তো সেই বিষয়গুলো আমাদেরকে খেয়াল করতে হবে। যেমন মনে করেন পর্দার বিষয়, অনেক ক্ষেত্রে ছোট ছোট পর্দার ইস্যু আসতে পারে, কিন্তু সেটাও আমাদের খেয়াল করে কাজ করতে হবে। শয়তানের ওয়াসওয়াসে যেন আমি পা না দিই। আবার পরীক্ষার হলে দেখা দেখি, ছোট একটা উদাহরণ বললাম, পরীক্ষার হলে দেখা দেখি এটা তো নাজায়েজ, হারাম। তাহলে আমার বন্ধুরা সবাই যদি দেখি যে দেখা দেখি করছে, সেক্ষেত্রে আমাকে দেখা দেখি করা যাবে না। হালাল প্রক্রিয়া অবলম্বন করা, এই জায়গাগুলোতে অনেক ক্ষেত্রে কিন্তু ব্যত্যয় সৃষ্টি করে একটা আশঙ্কা। এরকম করে আরো অনেক সময় যে জায়গাগুলোতে এরকম আছে হারাম হালালের বিষয়, সেক্ষেত্রে অবশ্যই হালালকে গ্রহণ করা এবং হারামকে বর্জন করা, এটা আমাদের জীবনের সাথে মিলেমিশে একাকার হয়ে যেত। এখন প্রশ্ন হচ্ছে তাহলে আমরা এই যে শক্তি, সামর্থ্য, হিম্মতটা কোথায় পাবো? যেই শক্তি, সামর্থ্য, হিম্মতের বলে আমরা আসলে খারাপ কাজ থেকে বেঁচে থাকতে পারবো, সাহসটা করতে পারবো। এটা পাওয়ার জন্য কৌশল আছে। কৌশল কি? কৌশল হচ্ছে দৈনন্দিন ইবাদত গুলো চমৎকার করে পালন করা। যেমন আপনি খারাপ এবং অশ্লীল কাজ থেকে বেঁচে থাকতে চাইলে আপনাকে একটা ইবাদত সহযোগিতা করে, সেই ইবাদতের নাম কি? নামাজ। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। তাহলে পর আমরা যদি নামাজ যদি চমৎকার করে আদায় করতে পারি, হক আদায় করে আদায় করতে পারি, তাহলে দেখবেন যে আমাদের মধ্যে সেই চরিত্র তৈরি হবে যেই চরিত্রের বলে আমরা খারাপ এবং অশ্লীল কাজ থেকে বেঁচে থাকি।
তো প্রিয় ভাইরা, আমাদের এই দৈনন্দিন ইবাদত গুলা এটা তো ব্যক্তিরই বিষয়, এটা তো একে অপরকে এত বেশি বলে দিয়ে তো আসলে করানো যাবে না। ব্যক্তির বিষয়, আপনি নামাজ পড়ছেন, নামাজটা এমন করে আদায় করেন যাতে করে সেটা খুশু খুশু সহকারে হয়, নামাজ যেন মেরাজে পরিণত হয়, নামাজ যেন আল্লাহর সাথে কথা বলার মাধ্যমে পরিণত হয়, প্রশান্তির জায়গায় পরিণত হয়, সেরকম নামাজ আদায় করেন। এরপর রোজা পালন করছেন, ঈমান এবং ইহতিসাবের সাথে রোজা পালন করেন, যে কোনো কাজ আমরা করি সেগুলো সেভাবে করে হওয়া দরকার। এরপরেও আমরা দেখব যে পথ চলতে চলতে তারপরেও কিছু ভুলভ্রান্তি আমাদের হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে আল্লাহ তাআলা আমাদেরকে হতাশ হতে নিষেধ করেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ তাআলা রহমত থেকে, আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। তো তাহলে সেক্ষেত্রে আমাদের তওবা ভিত্তিক জীবন যাপন করা উচিত। যদি কোনো ভুলভ্রান্তি আল্লাহ না করুক করেও ফেলি আমরা, সেক্ষেত্রে সেই ভুলের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়া প্রয়োজন এবং আল্লাহর কাছে দোয়া করা দরকার যে আল্লাহ আমাদেরকে সমস্ত প্রকারের হারাম থেকে, সমস্ত প্রকার গুনাহের কাজ থেকে বেঁচে থেকে পথ চলার তৌফিক দান। এটা আমাদেরকে আল্লাহর কাছে দোয়া করতে হবে। এবং তাওবাতুন নাসুহার পদ্ধতি হচ্ছে যে, যে কোনো বিষয় মুমিন কোনো গুনাহ করে ফেলে অথবা কোনো ইয়ে করে ফেলে, গুনাহের কাজ করে ফেলে, তাহলে সেক্ষেত্রে সে আল্লাহর কাছে তওবা করে এবং সেখান থেকে সে ফিরে আসে, ইস্তেগফার করে এবং তওবা করে, সেই কাজ থেকে সে বিরত হয়ে যায়, দ্বিতীয়বার সেই কাজ আর করে। ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফিরু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। আল্লাহ তাআলা মুত্তাকি ও মুহসিনদের গুণাগুণ বর্ণনা করতে গিয়ে বলেছেন যে আর তারা যদি কখনো কোনো ফাহিশা কাজ করে ফেলে অথবা নিজেদের নফসের উপর জুলুম করে ফেলে, অর্থাৎ গুনাহের কাজ করে ফেলে, তাহলে তারা সঙ্গে সঙ্গে তারা আল্লাহর কথা স্মরণ হওয়ার সঙ্গে সঙ্গে তারা আল্লাহর কাছে ক্ষমা চায়। আর কে আছেন আল্লাহ ছাড়া যিনি ক্ষমা করতে পারেন? আর তারা জেনে বুঝে তাদের এই গুনাহের কাজের ব্যাপারে এমফাসাইজ করে না, ওটার উপরে লেগে থাকে না, ওটার উপর ওটাকে জাস্টিফাই করার চেষ্টা করে না, ওটার উপর জোর দেওয়ার চেষ্টা করে না, বা দ্বিতীয়বার জেনে বুঝে সেই কাজটি আর করে না। এটা হচ্ছে তাওবাতুন নাসুহার পদ্ধতি। আমাদেরকে সেই পদ্ধতি অবলম্বন করে আমাদের জীবনটাকে পরিশুদ্ধ করবার চেষ্টা করা। আমি এই জন্য বলি যে আমরা জায়নামাজে বসে আল্লাহ তাআলাকে হাজির নাজির জেনে আমাদের জীবনের অভ্যাসগুলো নিয়ে চিন্তা করা দরকার, ভাবনা চিন্তা করা দরকার যে আমি এমন কোনো কাজের সাথে জড়িত কিনা যেই কাজটি গুনাহের কাজ। যদি আপনি খুঁজে পান যে কোনো একটা গুনাহের কাজের সাথে আপনি জড়িত আছেন, অথবা মাঝে মধ্যে সেটার সাথে জড়িত হয়ে যাচ্ছেন, অথবা আপনি বুঝেন না এতদিন কিন্তু গুনাহটা করেই গেছেন, তাহলে সেক্ষেত্রে সেই গুনাহের ব্যাপারে আল্লাহ তাআলার কাছে স্বীকৃতি দিয়ে কায় মনোবাক্যে ক্ষমা চেয়ে নেওয়া উচিত, ক্ষমা চেয়ে নেওয়া উচিত এবং আল্লাহর কাছে এই দোয়াও করা দরকার যেন গুনাহের কাজটিতে আর দ্বিতীয়বার না যুক্ত হই এবং গুনাহের সাথে যেন সম্পৃক্ত না হই। যে আসলে আমরা গুনাহ মুক্ত জীবন যাপন করবার জন্য সদা সর্বদা প্রচেষ্টা চালাই, আমরা গুনাহের কাজের সাথে আমরা জড়িত হব না, গুনাহের কাজের সাথে কোনো আপোষ করবো না, এই সিদ্ধান্ত নিয়ে পথ চলতে পারলে আল্লাহ সাহায্য করলে ইনশাআল্লাহ আমরা মাসুম বেগুনাহ বান্দা হিসেবে আল্লাহর কাছে কবুল হতে পারি ইনশাআল্লাহ।
এরপরে প্রিয় ভাই, আমি আপনাদেরকে অনুরোধ করবো, সেটা হচ্ছে যে আমাদের সবকিছু আল্লাহর জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদত করার জন্য, এই একমাত্র কাজ। অতএব আমাদের যা কিছু আল্লাহ দিয়েছেন সবকিছু ইবাদতের স্বার্থে। আমাদেরকে জ্ঞান বুদ্ধি দিয়েছেন সেটাও আল্লাহর ইবাদতের স্বার্থেই দিয়েছেন। শক্তি সামর্থ্য দিয়েছেন সেটাও আল্লাহর ইবাদতের স্বার্থেই দিয়েছেন। এগুলা দিয়েও আল্লাহর দাসত্ব করতে হবে। অতএব আমরা এই যে সংগঠনের কাজ করি, আমরা নানাবিধ ইবাদতের কার্যক্রম করি, সবকিছুই আসলে আল্লাহর জন্য। আবার আমাদের যে শক্তি সামর্থ্য রয়েছে, জ্ঞান বুদ্ধি রয়েছে, সেটাও আল্লাহর জন্য। এই জন্যে আমরা আমাদের এই জ্ঞান বুদ্ধিকে উৎকর্ষ সাধন করা এবং সেটাকে আল্লাহর জন্য কাজে লাগানোর প্রচেষ্টা চালানো, সেটাও আমাদের একটা ইবাদতের অংশ। প্রিয় ভাইরা, আমরা যে ক্যারিয়ার গঠন করি, মানুষের অনেক ক্ষেত্রে ক্যারিয়ার গঠন করে, ওইটা রাখে আর একজন, ওটা কি করার জন্য? অনেক টাকা পয়সা উপার্জন করার জন্য, বাড়ি গাড়ি করার জন্য, এই সেই করার জন্য, এটা হলো ক্যারিয়ার, এটা আলাদা। আর ইবাদত, ইবাদত নামাজ, রোজা, হজ, যাকাত, এতটুকু ইবাদত, দুটাকে আলাদা করে ফেলে। আলাদা করার কোনো সুযোগ নাই, কারণ আপনাকে শুধুমাত্র চাকরি করার জন্য কি আল্লাহ তাআলা পাঠিয়েছে? তাহলে তো ওইটাও ইবাদতের অংশ করতে হবে, চাকরি করাটাও ইবাদতের অংশ করাটা জরুরি। এবং সূরা আল মুমিনুনের শুরুতে আল্লাহ তাআলা কি বলেছেন? কদ আফলাহাল মুমিনুন, তারপরে আল্লাযিনা হুম ফি সালাতিহিম, তারপরে আল্লাযিনা হুম আনিল লাগwi, মানে কি? তাহলে প্রথম আয়াতে আল্লাহ তাআলা বললেন যে অবশ্যই মুমিনরা সফল কাম হয়েছে, সেই সমস্ত মুমিনরা সফল কাম হয়েছে যারা, 3 নম্বর আয়াতে কি বললেন? যারা সমস্ত অনর্থ কাজ থেকে নিজেদেরকে বাঁচিয়ে রেখেছে। তার মানে কি? অপচয়মূলক কাজ থেকে বেঁচে থাকা মানে হচ্ছে সাফল্য অর্জন। এই আয়াত দুটো যেটা বোঝা গেল না? তাহলে প্রিয় ভাইরা, আমরা সময়ের অপচয় থেকে যেগুলা অনর্থক কাজ, মানে কাজের কাজ না, কোনো যেগুলার ভ্যালু নাই, যেগুলা ভ্যালু ক্যারি করে না, সেই সমস্ত কাজ থেকে বেঁচে থাকলে তাহলে পরে আমরা আল্লাহ তাআলার বিষয় অনুসারে আমরা কি সফল ইনশাআল্লাহ, সেটা চেষ্টা করি। তাহলে ভারসাম্যপূর্ণ জীবন গঠন, ভারসাম্যপূর্ণ বা হচ্ছে ইংরেজি কি বলে ব্যালেন্স লাইফ। হ্যাঁ, এটা মুখে বলা যত সহজ, কাজ করা তত সহজ নয়, কিন্তু এটাই আপনাকে করতে হবে এবং আপনাকেই করতে হবে, অন্য কেউ করে দিতে পারবে না। এই জন্য আমাদের সবাইকে এ ব্যাপারে চেষ্টা করা উচিত। এবং যে কোনো কাজ করবো অকৃত্রিম কাজ। ছাত্র শিবিরের ইসলামী আন্দোলন কর্মীদের কোনো কাজের মধ্যে কোনো কৃত্রিমতা থাকা যাবে না, নো কৃত্রিমতা, সব কাজ হবে অকৃত্রিম হবে আল্লাহর জন্য। একেবারে মানে চেষ্টা করবেন, আল্লাহ বরকত দিবেন ইনশাআল্লাহ। এরপরে ধৈর্য, সাহসিকতা, বুদ্ধিমত্তা আর প্রজ্ঞা, আর ফাইনালি চূড়ান্ত আল্লাহর উপরে ভরসা করে সকল কাজ করার চেষ্টা করবে, আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে হবে।
তো ইসলামের সিস্টেম হচ্ছে আগে উট বাঁধো, তারপরে আল্লাহর উপর ভরসা করো, এরকম তো হাদিস। তাহলে উট বাঁধো তারপর আল্লাহর উপর ভরসা করা মানে কি? আপনার চেষ্টাটা করতে হবে, চেষ্টাটা করে হাত গুটায় বসে থেকে বলবো যে আল্লাহ দেন, তাহলে কি দিবে? সাধারণত আল্লাহ তাআলা এরকম দেন না, এটা আল্লাহর সুন্নতের মধ্যে এরকম না। সাধারণত আল্লাহ তাআলা ইচ্ছা করলে দিতে পারেন, আপনি না চাইলেও আল্লাহ দিতে পারেন, এটা তো আল্লাহর কাছে সহজ। কিন্তু সাধারণত না চেষ্টা করলে আল্লাহ তাআলা দেন না, এই জন্য চেষ্টা করতে হবে, চেষ্টা করতে হবে আর আল্লাহর উপর ভরসা করতে হবে। আমি একটা উদাহরণ দিই এক্ষেত্রে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যখন মদিনা হিজরত করে গেলেন, মক্কা থেকে মদিনা কোন দিকে জানেন? উত্তর দিকে। আর উনি হিজরত করার শুরুতে গিয়ে একটা গুহা, সওর পর্বতের গুহায় তিনি হাইট থাকলেন। ওই সওর পর্বতের গুহাটা মক্কা থেকে কোন দিকে জানেন? দক্ষিণ দিকে। ব্যাপারটা কেমন হলো? উনি যাবেন হলো উত্তরে, কিন্তু গেলেন কোন দিকে? দক্ষিণে। এটা হচ্ছে চৌকস, চৌকসতার পরিচয় না? কারণ আগে তো মুসলমানরা হিজরত করে ইতিমধ্যে অনেকে চলে গিয়েছেন মদিনায়। তো মক্কার কুরাইশরা জানে না যে হিজরত, রাসূলুল্লাহ হিজরত করে গেলে কোন দিকে যাবে এটা জানে না, তারা তো জানে যে উত্তর দিকে যাবে, তারা তো খুঁজতে পার হবেই। এই জন্য উনি কি করলেন, উনি উল্টা দিকে গেলেন, উল্টা দিকে গিয়ে ওখানে লুকিয়ে থাকলেন। এটা হলো যে তাহলে এটা হলো যে সতর্কতা। আর ওখানে আবার থাকাকালীন সময়ে ওই মুশরিকটা খুঁজতে বার হলো, খুঁজতে বের হয়ে গুহার সামনে চলে গেল। তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু খেয়াল করলেন যে যারা খুঁজতে আসছে তাদের পা দেখা যাচ্ছে। তো উনি কিছুটা বিচলিত হয়ে গেলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের ব্যাপারে শঙ্কিত হয়ে গেলেন যে এখন কি হবে, ওরা তো দেখে ফেললে পরে তা মুশকিল। তো সেই অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্ভাবনা, নিশ্চিন্তে, প্রশান্ত চিত্তে তিনি আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে সান্ত্বনা দিলেন যে লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, ভয় পেও না, নিশ্চয়ই আল্লাহ আমাদের সাথে। দেখেন একই সাথে সতর্কতার ব্যাপার, উল্টা দিকে গিয়েছেন, আবার একই সাথে আল্লাহর উপরে তাওয়াক্কুল করেছেন। আমাদের চেষ্টা করতে হবে, চেষ্টার উপর ভরসা করা যাবে না, ভরসা করতে হবে আল্লাহর উপর। আবার চেষ্টা না করে চুপচাপ বসেও থাকা যাবে। এইটা খেয়াল করে আমাদেরকে পথ চলতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।